আজকে আমি বৃন্দাবনে একটা বিশেষ মিটিং করছিলাম, সেই মিটিং এ সমস্ত সন্তরা এই কথা বলতে শুরু করলেন যে আজ পশ্চিম বাংলা পশ্চিম বাংলা নাই, পশ্চিম বাংলাকে আমরা বাদই দিয়ে দিয়েছি। আমি খবরদার বাদ দেবেন না, বাদ দিলে কিন্তু সর্বনাশ। বলে পশ্চিম বাংলাকে পাকিস্তান হয়ে গেছে, আমরা বাদ দিয়ে দিয়েছি। আজকে পাকিস্তান দেখুন, পাকিস্তানে আপনি ভারতবর্ষকে খুঁজতে যান, আপনি পাকিস্তানে ভারতবর্ষ পাবেন না। পাকিস্তানে যদি ভারতবর্ষ খুঁজতে যায় পাওয়া যাবে, কিন্তু বেশি দূর যেতে হবে না। আমি ওনাদের বললাম বেশি দূর যেতে হবে না, আপনি যদি ভারতবর্ষে পাকিস্তান খুঁজতে চান তাহলে পাকিস্তান পাবেন, বেশি দূর যেতে হবে না। আপনি পশ্চিম বাংলায় যান, দেখবেন পাকিস্তান দেখা যাবে। মুর্শিদাবাদে 15 আগস্টে জাতীয় পতাকা উত্তোলন করতে দেয়নি, একটা জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করতে দেয়নি। এর থেকে বড় প্রমাণ কি আছে? কিন্তু কি ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু এবার যদি আমরা সবাই সজাগ না হই, হ্যাঁ, ওখান থেকে বাংলাদেশ থেকে আমাদের প্রাতঃস্মরণীয় গোপীনাথ ব্রহ্মচারী মহারাজ ওখান থেকে হুঙ্কার ছাড়েন, আর সেই হুঙ্কারে পশ্চিমবঙ্গের কিছু মানুষ আছে যারা বাংলার মানুষ আছে, তাদের হৃদয়ে ওই শরীরের রক্তগুলো টকবক করে ফোটে। আর যদি এরকম কয়েকজন মহাপুরুষ, যদি এমন বাগ্মী মহাপুরুষ বাঘের মতন গর্জন করছেন, সিংহনাদ করছেন, চৈতন্য সিংহের সন্তান আমরা, চৈতন্য মহাপ্রভুর সন্তান, বিড়ালের বাচ্চা হয়ে গেছি নাকি আমরা? বিড়ালের মতন ম্যাও ম্যাও করবো, ম্যা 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 মানে আমি আমি আমি, ম্যা মানে আমি, ম্যা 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 ম্যা, বিড়ালের বাচ্চা নাকি আমরা? আমরা সিংহের বাচ্চা, চৈতন্য সিংহের গণ। কিন্তু দুর্ভাগ্য যেই ভব মায়ায় পড়ে, লোভে পড়ে, পদমর্যাদায় বিভিন্ন রকম রং, বাপরে অমুক রং, সবুজ রং, গেরুয়া রং, হলুদ রং, লাল রং, সমস্ত রঙে রঙিন হয়ে জীবনটাকে শেষ করে দিলাম। ধর্ম বুঝলাম না। ধর্ম রক্ষা করবার জন্য যদি কেউ এগিয়ে আসে তবে তার লেজ ধরে টানি। আরে বাবা, ও জানেন মহারাজজি কি হয়, আমাকে লোকে বলছে মন্ত্রী হওয়ার ইচ্ছা আছে। আমি যদি বলি এই জাত পাত করো বিদায়, জাতপাতের দিকে ধ্যান দিও না তোমরা কেউ, এই জাতিবাদকে ছেড়ে দাও, রাষ্ট্রবাদকে দেখো। যদি বলি এরকম করে জাতিবাদ ছাড়ো রাষ্ট্রবাদ দেখো, তখন বলে এর মন্ত্রী হওয়ার ইচ্ছে আছে, এই লোকটার মন্ত্রী হওয়ার ইচ্ছে আছে। যদি আমি বলি ধর্ম রক্ষার কথা, বলে এই নেতা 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 হয়ে যাবে, কিছুদিন পরে নেতা হবে। তো এরকম পরিস্থিতি, যদি কেউ ভক্তি ধর্ম রক্ষা করবার জন্য, সনাতনকে রক্ষা করবার জন্য এগিয়ে আসে, তবে তার পেছনে যে কত লোক লেগেছে। আজকে দেখুন আমি এখন রাধাকুণ্ডে আছি, এই জায়গাতে ভেতরে ঢুকেছে, এইখানে পর্যন্ত পশ্চিমবঙ্গে তো অত্যাচার হয়, এইখানে পর্যন্ত বাংলা ভাষায় অকথ্য গালিগালাজ দিচ্ছে। তোর শুভেন্দু কি করবে, তোর মোদি কি করবে দেখবো, এই জায়গায় পর্যন্ত এসে গেছে, এই দরজা ভেঙে ফেলেছে প্রায়। তারপর সবাই যখন জেগে গেছে তারপর চলে গেছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর ভয়ঙ্কর। কিন্তু আমরা কি ভয় পেয়ে বিড়ালের বাচ্চা হয়ে গিয়ে এরকম লুকিয়ে পড়বো? অসম্ভব। সিংহ ভয় পায় না, চৈতন্য সিংহের গণ।
বাবা মহারাজ যখন ওখান থেকে হুঙ্কার দেয় না, ঠিক সনাতনীরা জেগে যায়। আর এরকম হুঙ্কারের প্রয়োজন আছে। এমন এমন সন্ত মহারাজ বললেন না যে আমরা ভোজন করি, ভোজন কেন করি? ভোজন করবার কারণ কি? সেই শক্তির জন্য। সেই শক্তি আমরা প্রসাদ পাই, প্রসাদে সর্বদুঃখানাম হানির সপ্পজায়তে, প্রসাদ পেলে সব দুঃখ দূর হয়ে যায়। কোথায় দুঃখ দূর হলো আমাদের? এটা দুঃখ নয়? মাতৃভূমির প্রতি উনি বললেন একটা বড় সুন্দর কথা যে মাতৃভূমির প্রতি দায়িত্ব আছে। যেখানে জন্ম নিলে, যেই মাটি তুমি স্পর্শ করেছো সেই মাটি তোমার মা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী আর জন্মভূমি সমান, স্বর্গের চাইতেও শ্রেষ্ঠ। তোমার দায়িত্ব নাই? তুমি যে বঙ্গভূমিতে জন্মগ্রহণ করেছো সেই বাংলার প্রতি তোমার টান নাই? সেই বাংলার মাটি পাকিস্তান হয়ে যেতে চলেছে, তোমার টান নাই? তোমার অনুভব নাই? আমাদের প্রত্যেকটা সনাতনীকে এমন সিংহ হয়ে উঠতে হবে। আর সিংহ হওয়ার জন্য এমন সন্ত মহাপুরুষের বড় প্রয়োজন। তার হুঙ্কারে আমরা সমস্বরে একসঙ্গে চেঁচিয়ে উঠব, নতুবা আমাদের ভয়ঙ্কর বিপদ সামনে এগিয়ে আসছে।
যেখানে আপনাকে বলেছে, যারা বলছেন যে ওনার মন্ত্রী হওয়ার ইচ্ছা, ওরা ভুলে গিয়েছে ভগবানের চরিত্র সুধা অমৃত আস্বাদন করেন। ভগবান রামচন্দ্র কি তার ধর্ম প্রতিষ্ঠার জন্য রাজা হননি? ভগবান কৃষ্ণচন্দ্র কি রাজা হননি? দ্বারকা রাজত্ব করেননি? তো যদি আমার স্বধর্মকে রক্ষা করার জন্য যদি একজন সন্তু রাজা হতে হন, মন্ত্রী হতে না হবে, তাতে দোষ কি? তথাপিও সৎ নীতি সনাতনী আদর্শে রাজ্য পরিচালনা হবে, এটাই যথার্থ। এটা যতদিন পর্যন্ত না হবে, সনাতনের ছত্রছায়া যতদিন পর্যন্ত পৃথিবী শাসন না আসবে, ততদিন পর্যন্ত পৃথিবীতে কোনোদিন শান্তি বয়ে আনবে না। একমাত্র শান্তি বয়ে আনতে হলে সনাতনী শাসন প্রতিষ্ঠা করতে হবে। শান্তি প্রতিষ্ঠা হবে না, কোনো শাসনের শান্তি আসবে না। একটাই শান্তি, সেটা হচ্ছে সনাতনের শাসন।
আমরা যে কথা শুনলাম, সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ এই কথাকে প্রচার করুক, সবার কাছে কাছে পৌঁছে দিক। আর এই হুঙ্কার কেবলমাত্র আমার নয়, আপনার হুঙ্কার হোক, কারণ আপনি এই পশ্চিমবঙ্গে, তার প্রতি আপনার দায়িত্ব আছে। মায়ের প্রতি যেমন সন্তানের দায়িত্ব থাকে, নিজের জন্মভূমির প্রতি দায়িত্ব আছে, নিজের জন্মভূমিকে রক্ষা করবার দায়িত্ব আছে। ভারত মাতা কি, গো মাতা কি, সত্য সনাতন ধর্ম কি।